পশ্চিমবঙ্গের বীরভূমে শান্তিনিকেতন গায়ক অরিজিৎ সিংয়ের শুটিং ঘিরে শুরু হয়েছিল বড়সড় বিতর্ক। অভিযোগ উঠেছে তার দেহরক্ষীদের বিরুদ্ধে। এমনকি গায়ককেও কাঠগড়ায় এনে দাঁড় করিয়েছেন। স্থানীয় সুভাষপল্লী বাসিন্দা কমলাকান্ত লাহা পেশায় সঙ্গীত যন্ত্রাংশ নির্মাতা। যেদিন বাইক নিয়ে কাজে যাচ্ছিলেন, ঠিক সেই সময় শুটিং চলছিল বলে তার পথ আটকে দেন অরিজিতের দেহরক্ষী। প্রথমে বলা হয় পাঁচ মিনিট অপেক্ষা করতে হবে, পরে সেটি বাড়িয়ে তিরিশ মিনিট করা হয়। কমলাকান্তের অভিযোগ, পথ ছাড়ার অনুরোধ করলে তাকে জোর করে সরানো হয় এবং এমনকি পুলিশের গাড়িতে তোলার চেষ্টা চলে। ধস্তাধস্তিতে তার হাতের সোনার আংটি খোয়া যায় বলে এই ব্যক্তির দাবি। এরপরে ক্ষুব্ধ হয়ে শান্তিনিকেতন থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তিনি। তার কথায়, আমি একজন শিল্পী, আরেকজন শিল্পী আমার সঙ্গে এমন ব্যবহার করবেন এটা মেনে নেওয়া যায় না। পুলিশ সুপার আমনদীপ জানিয়েছেন, অভিযোগটি গুরুত্ব সহকারে খতিয়ে দেখা হচ্ছে। যদিও অরিজিৎ সিং বা তার দলের তরফে এখনও কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। ঘটনা প্রকাশ্যে আসতেই শান্তিনিকেতন ও আশেপাশে চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় প্রশ্ন, এমন জনপ্রিয় শিল্পীর টিম যদি সাধারণ মানুষকে এভাবে অপদস্থ করে, তবে শিল্পের মর্যাদা কোথায় দাঁড়াবে? অনেকে আবার মনে করছেন, অরিজিতের মতো আন্তর্জাতিক মানের গায়ক এ বিষয়ে নিশ্চুপ থাকলে তার ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হতে পারে।